তো রমজানের শুরুতে যেখানে দেখেন আমি অনেকগুলো জিলাপি আনছি, তো জিলাপিগুলো গরম গরম দেখে আমি এভাবে খুলে রাখছি। তো ছেলেকে বললাম একটা নাও, কারণ আমার ছেলের আবার জিলাপিটা খুব পছন্দ। তো একটা নিয়ে নিল, খাইতেছে আর ওই যে লাফাচ্ছে, কারণ জিলাপিটা খুব পছন্দ, তো এই জন্য। তো আমি আবার জিলাপিগুলো অনেক গরম, এই জন্য এরকম করে খুলে রাখছি। সাথে দেখেন এই যে মুড়ি আর চানাচুর আনছি, তো মানে শেষ হয়ে গেছিলো, আমি অল্প করে মুড়ি আনি, বেশি একটা আনি না, অল্প করে আনি, শেষ হলে আবার আনি। আর এই পাশে দেখেন এই যে বেগুন, বেগুন কেনার জন্য যে কাহিনী আজকে, মানে কাহিনী বলতে বেগুন কিনতে যাই আমি কোথাও বেগুন পাই না, বেগুন শেষ হয়ে গেছে, কয়েক দোকানে আছে, তারপরও সবগুলো কেমন জানি পোকা টোকা, কেমন দেখতে ভালো না। তারপরেও কিছু করার নাই, যা পাইছি তাই আনা লাগবে। তারপরও তো মানে কি করব, আমার বেগুনের চপটা আবার আমার বাচ্চারা খাইতে আবার অনেক পছন্দ করে, এই জন্য বেগুন মানে আমার লাগেই। তো এই যে আমি অল্প করে আনছি, বেশি আনি নাই। তো এ পাশে দেখেন আমি আবার রান্না বসাই দিছি, কারণ যেহেতু রোজা রমজানের দিন একটু আগে আগে রান্না করতে হয়, এই জন্য একটু আগে আগে রান্না করতেছি। তো রান্না শেষ করে তারপরে আমি অন্য কাজ করব, এই জন্য ভাবছি আগে রান্নাটা শেষ করি, কারণ সন্ধ্যার দিকে তো ইফতার টিফতার বানাতে হয়, তখন একটু ঝামেলা হয়ে যায়, এই জন্য আগে রান্নাটা শেষ করতেছি। তো এখানে আমি মাংস রান্না করব, অল্প করে মাংস রান্না করবো, আলু দিয়ে একটু ঝোল করে, কারণ বাচ্চারা মাংসটা একটু বেশি পছন্দ করে। এই জন্য এখানে দেখেন আমি মাংসটা ভালো করে কষিয়ে তারপরে এখানে যে মাংসটা মানে মশলাটা কষিয়ে মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটার মধ্যে আমি এবার একটু ঝাল দিছি, কারণ আমার বাচ্চারা ঝাল পছন্দ করে। এই পাশে আমি কয়েকটা ছোটো আলু কেটে রাখছিলাম, তো ছোটো আলুগুলোও দিলাম। তো দেখেন এই যে এই পাতিলটায় রান্না করতে গেলে নিচে অনেকটা লেগে যায়, এই হলো সমস্যা এই পাতিলটার। এই পাতিলটায় রান্না করা তেমন একটা মানে সুবিধা হয় না, ভালো হয় না, একটু কষাইতে পারি না, কষাইতে গেলে পাতিলের মধ্যে লেগে লেগে যায়, কেমন একটা অবস্থা। তো যাই হোক, কিছু করার নাই, তো আমি এভাবেই রান্না করতেছি, একটু ঝাল করে আর কি, এই জন্য একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে নিলে খাইতে ভালো লাগে, আর ব্রয়লার মুরগি একটু ঝাল না হলে খাইতে ভালো লাগে না, এই জন্য ভাবলাম একটু ঝাল দিই। তো আমি আবার ব্রয়লার মুরগিটা বেশি একটা পছন্দ করি না, পছন্দ না করলেও কিছু করার নেই। তারপর আমার বাসায় সবসময় ব্রয়লার মুরগি বেশি আনা হয়, রান্নাও বেশি হয়, কারণ বাচ্চারা আবার ব্রয়লার মুরগিটা খুব পছন্দ করে। তো ওরা আবার দেশি মুরগি খাইতে চায় না, বলে শক্ত, এটা খাওয়া যায় না। তো যাই হোক, এখানে ইফতার করতে চলে আসছি আমি, সব ইফতারি সব রেডি টেডি করে নিয়ে চলে আসছি। এখানে মেজে আলুর চপ, বেগুনের চপ, তারপর সমোচা, কিছু আইটেম মানে বানাইছি আর কি। তো এখানে এই যে ছেলে বসে বসে খাচ্ছে, কারণ ও তো ছোটো বাচ্চা, আরেকজন বসে বসে যে পড়তেছে। আমি আবার এই জায়গায় এনে রাখলাম, যেহেতু ইফতারের সময় হয়ে গেছে, এই জন্য ভাবলাম এই জায়গায় এনে রাখি। তো এই পাশে আবার আমি কয়েকটা জিলাপিও দিছি, এই জিলাপিগুলো আনলাম, আমি একটু শরবতও দিছি, এই যে শরবতটা বানিয়ে নিছি। আমি বলি লেবুর শরবত বাচ্চারা পছন্দ করে না, এই জন্য ট্যাং দিয়ে বানাই। তো লেবু দিয়ে শরবত বানাইলে আমার আবার খাইতে একটু ভালো লাগে। তো এই যে দেখেন সমোসাগুলো আগের মানে আমি বানাই রাখছিলাম ফ্রিজে, এই জন্য একটু ভাজতে যায় একটু মানে পুরো পড়ে গেছে আর কি ভাজতে যায়। এপাশে আমি অনেকগুলো নাড়ু বানিয়ে নিয়েছিলাম, গাজরের নাড়ু। তো নাড়ুগুলো খাইতে তো অনেক মজা হয়েছিল।
তো যাই হোক, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।